সকালবেলায় মনি আমাকে ফোন করে হঠাৎ করে বলে কি মা, আমাকে মা ডাকতো, যাই হোক ওর মতো ছেলের মুখ থেকে মা ডাক শোনার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। আমি সাথে সাথে তাকে ফোন দিলাম, তুমি তো আমাকে বলো নাই আপু অসুস্থ, আপু বলে এটা পরে বলবো পরে বলবো। আমি এখনই আসবো। বলে না না তোমার এখন আসতে হবে না। আমার একটাই কথা, ও মিথ্যাবাদী, শুরু থেকে আমি বলে আসছি ও মিথ্যা কথা বলে, এখনো বলছে ও মিথ্যা কথা বলে, ওর কথায় কথায় মিথ্যা। আমার স্বার্থ থেকে আমি মনির বিরুদ্ধে কথা বলছি, ওর কথাতে এটা দাঁড়ায়, কিন্তু আমি কিন্তু পাবো না, এটা কখনোই সম্ভব না। ব্লাডের তো দূরে থাকুক, যদি সে আমার নামে লিখিত দিত তাহলে একটা বুঝতাম। আমরা তো তার সম্পত্তি আছে কি নাই, ইভেন রিসেন্ট আমার আরেকটা ইন্টারভিউতে আমাকে জিজ্ঞেস করেছিল 96 লাখ টাকার কথা। তা আমার একটা কথা শুরু থেকেই, আপার টাকা আছে কি নাই, আপার টাকা কে পাবে না পাবে, এগুলা নিয়ে আমার ব্যক্তিগত কোনো মাথা ব্যথা নাই, আমার একটাই মাথা ব্যথা, এবং বিপ্লব ভাইয়েরও মাথা ব্যথা নাই, আমাদের একটাই মাথা ব্যথা, যে মানুষটাকে প্রতিনিয়ত কাছের থেকে দেখেছি, যার সাথে প্রতিদিন রাতে যদি কথা শুরু হতো, আপা ফোন দিলে ফোন কখনো রাখতে চাইতো না, রাত 3টা পর্যন্ত যে লোকের সাথে আমার কথা হয়, যার বাসায় কি রান্না হচ্ছে, আমার বাসায় কি হচ্ছে, আমার সাথে যার ফ্যামিলিগত এই রিলেশন, সেই ব্যক্তিটা যখন বিছানায় পড়ে গেল, 16 তারিখেও তার সাথে কথা হলো, তার অনেক জ্বর, তার যখন এত খারাপ অবস্থা, ওই মুহূর্তে কেন মনি আমাদেরকে একটা ফোন দিল না?
আমারও না, আমারও না ভাই, আমারও না।
কেন খুব ভালো করে জানে আমাকে, আমার হাজবেন্ডকে যদি রাত 3টায় ফোন দেওয়া হয় আমরা ইনস্ট্যান্ট চলে যাবো, এবং এটা সে খুব ভালো করে জানে, অতীতে এরকম হয়েছে, তাদের যে কোনো সমস্যা আমরা দৌড় দিয়ে চলে গেছি, এবং তাদের যখন মনে চাইছে রাত 12টায় হোক 1টায় হোক আমার বাসায় চলে আসছে। সেখানে একটা মানুষ বিছানায় পড়ে আছে, তার স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক, সে খবরটা তো বলার প্রয়োজন মনেই করে না। আমার দুঃখ এখানে যে আপুর ট্রিটমেন্টটা কেন করা হলো না। সে প্রথমত আমাকে জানায় নাই, ঠিক আছে, কাউকে জানায় নাই, ইভেন একদম কাছে যে কে আন্টি তাকেও জানায় নাই, ইউসুফ ভাইদেরকেও জানায় নাই, কাউকে জানায় নাই। এরকম করতে করতে 24 তারিখে আমি হচ্ছে একটা নিউজ দেখি, নিউজটা ছিল রুহুলের মনে হয়, রুহুলের নিউজ দেখে আমি মনিকে ফোন করি, তার বিকেলবেলা ফোন করে, সকালবেলায় মনি আমাকে ফোন করে হঠাৎ করে বলে কি মা, আমাকে মা ডাকতো, যাই হোক ওর মতো ছেলের মুখ থেকে মা ডাক শোনার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তো ও আমার কাছে একটা অ্যামাউন্ট চায়, তা আমি বললাম কি কারণে, ওরা মাঝে মাঝে চায় বা আমাদের সাথে সম্পর্কটা এরকম ছিল, তাহলে কি কারণে এই মুহূর্তে, আচ্ছা ঠিক আছে আমি দিব না। তারপরে আমি হঠাৎ ফেসবুকে দেখি যে anjana রহমান ইউনাইটেড সিসিউতে, আমি সাথে সাথে তাকে ফোন দিলাম, তুমি তো আমাকে বলো নাই আপু অসুস্থ, আপু বলে এটা পরে বলবো পরে বলবো। আমি এখনই আসবো। বলে না না তোমার এখন আসতে হবে না। এই ছিল সমস্যা, এবং আমাদেরকে কোনোভাবেই ইউনাইটেড যেতে দেয় নাই, এবং সে আমাদের ফোন রিসিভ করেনি, নানান বাধা দিয়েছে। আমার হাজবেন্ড অনেকবার যাওয়ার ট্রাই করছে, নিচে বসেছিল, দেখতে দেয় নাই। ফাইনালি যখন পিজিতে নেওয়া হয় তখন আমি জোর করে এক পর্যায়ে বাধ্য হয়ে আমার শ্বশুর সাদেক সিদ্দিকী সাহেবকে নিয়ে গেছি, because একমাত্র আমার মনে হয়েছে তখন যে আমাকে গেলেও তো হয়তো আইসিইউতে ঢুকতে দেবে না, কিন্তু সাদিক সিদ্দিকীর ওখানে একটা ছোটখাটো হলেও একটা সম্মান বা পাওয়ার আছে। আমি ওনার পাওয়ারে ওনাকে নিয়ে আইসিইউতে জোর করে ঢুকি এবং আমি যে অঞ্জনা রহমানকে দেখেছি সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না, আমি মেনে নিতে পারছিলাম না, আমি আজকে পর্যন্ত মেনে নিতে পারছি না যে মানুষটা 5 তারিখ আমার বাসায় এসে হাসলো, খেলো, গল্প করলো, যে মানুষটার সাথে আমার 11 তারিখ 12 তারিখও গল্প হলো, সেই মানুষটা লাইফ সাপোর্টে, তাও এই অবস্থায় এত ব্লিডিং, মানে এটা আসলে নেওয়া যাচ্ছে না। ওকে আমরা কখনো মন খারাপ করতে দেখিনি, ওকে কখনো চোখে পানি দেখি নাই, ওকে হাস্যোজ্জ্বল দিছে। তো আমাদের সমস্যা এখানে, আমাদের যদি মনি নিশাত বলে বা জনগণ বা আপনারা যারা আছেন সবাই যদি বলেন যে আমার স্বার্থকে, আমার একটাই স্বার্থ অঞ্জনা রহমান আপুর অপমৃত্যু, আর সেটা হচ্ছে বিনা চিকিৎসায়। এটা আমার কাছে মনে হয়েছে। যদি চিকিৎসাটা সঠিকভাবে হতো, হ্যাঁ আল্লাহ নিয়ে গেলে নিয়ে যাবে, আমাদের মানুষ হিসাবে যেটুকু চেষ্টা সেটুকু আমাদের করতে হবে, সেটা কেন করে নাই, এখানেই আমার সমস্যা। এটা নিয়ে বারবার মনিকে আমাদের প্রশ্ন, আমার ধারণা বিপ্লব ভাইরও সেম অবস্থা, যে আমাদের একটাই প্রশ্ন, কেন চিকিৎসাটা টাইম মতো করা হলো না, কেন আমাদেরকে জানানো হলো না। তো এটা যদি আমাদের স্বার্থে পড়ে, হ্যাঁ এটা আমাদের স্বার্থ, আমরা এখনো জানতে চাই। ইভেন আমাকে আজকে আমি আমার কিছু ইন্টারভিউর জন্য আজকে আমাকে অনেক বিভিন্ন আইডি থেকে নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছে, উল্টাপাল্টা কমেন্টস করা হচ্ছে। তো আমার কিন্তু ভিউ বাণিজ্য করার কোনো ইচ্ছা কোনো কালে ছিল না। যখন আমি ইন্ডাস্ট্রিতে কাজ করেছি তখনও পারতপক্ষে আমি আমার জার্নালিস্ট ভাইরা সবাই জানে যে আমি একটু লুকায় লুকায় থাকতে পছন্দ করতাম। তো আমার যদি ইচ্ছা থাকতো অনেক আগে আমরা ব্যবসা ভিউ বাণিজ্য করে আসতাম। এখন অঞ্জনা আপুর মৃত্যু নিয়ে নিজেকে প্রচার করার কিছু নাই। আমার একটাই কথা, মনি নিশাতকে বলবো না ও খুনি বা কিছু, আমার একটাই কথা, ও মিথ্যাবাদী। শুরু থেকে আমি বলে আসছি ও মিথ্যা কথা বলে, এখনো বলছে ও মিথ্যা কথা বলে, ওর কথায় কথায় মিথ্যা। মনিকে এখনো সময় আছে, ও সবার মাঝে এসে বলতে হবে যে আমি চিকিৎসাটা ঠিক মতো করিনি, আমি এটার জন্য দুঃখিত। ও যদি এটাও বলে, আমার বিশ্বাস আমরা সবাই তাকে ক্ষমা করে দিব, কিন্তু সেটা সে বলতে কেন নারাজ, এটাই আমার স্বার্থ ছিল।
আচ্ছা, আমি একটু এই জায়গাটা একটু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে দেখেন এখানে ওর এতক্ষণের যে বক্তব্য, এটা দিয়ে একটা জিনিস ক্লিয়ার হয়, যেহেতু আমি ওই পরিবারের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, একটা জিনিস ক্লিয়ার হয় যে হেল্পের বিষয়টা। অঞ্জনা যখন জীবিত ছিল তখন অনেকের সামনেই বলেছে, ইভেন মনির কাছে বলেছে যে বাবা, সাগরদের সাথে আমাদের যে পারিবারিক সম্পর্ক, আমাদের মিডিয়ার অন্যান্য ফ্রেন্ডদেরকেও দেখা গেল যে পরিচিত কলিগ এদেরকেও দেখবা যে রাত্রেবেলা 2টা 3টার সময় ফোন দিলে হেল্পের জন্য পাবা না, হসপিটালে নেওয়ার বিষয় হলে পাবা না, কিন্তু যদি তুমি রাত 3টায় ফোন দাও সাগরকে সবার আগে পাবা, ঠিক আছে। এখন ঘটনা হলো কি যে অঞ্জনা আপু মিনিমাম মনে করেন 3 থেকে 4 দিন বাসার মধ্যে ট্রিটমেন্ট ছাড়া পড়েছিল, বাথরুমে টয়লেট করছে, এই করছে সেই করছে, আমাদের সাথে এর আগে এসব তথ্য জানানোই হয়েছে, আমরা জানি এসব। তো তখনও মনি হেল্প চাইতে পারে নাই। এবার হসপিটালে ভর্তি হওয়ার পরে যেদিন করা হয়েছে তার 6 দিন পরে আমরা জানছি, তখনও মনি হেল্প চাইতে পারে নাই। কিন্তু আজকে সন্ধ্যা সকাল 10:30 এবং আজকে সন্ধ্যা 7:40 মনি কিন্তু আমার সাথে হেল্প চেয়েছে।
ঠিক আছে, এখন কি বিষয়ে হেল্প চেয়েছে ওটা আপনারা বুঝতেই পারছেন কি বিষয়ে হেল্প চেয়েছে। এবং আমার মনে হয় ওর একটু মানসিক রোগের একটু প্রবলেম আছে, হ্যাঁ, ওকে একটু ডাক্তার দেখানো দরকার। আমার মনে হয় ওর একটু মানসিক চিকিৎসাও দরকার, কারণ ওই যে বিজনেস বাংলাদেশে ও বিপ্লব ভাই এবং ওকে নিয়ে কথা বলেছিল, মন্তব্য করেছিল, ওই বিজনেস বাংলাদেশ চ্যানেল থেকে আমার কাছে আসছিল এবং গত পরশু দিন, গত শুক্রবার দিন আমি কিন্তু পুরো ইন্টারভিউ দিয়েছি, ওটা পর্ব বাই পর্ব আসছে এবং ওটার মধ্যে আমাদের 11 বছরের যে মনির সাথে anjana ম্যাডামের সাথে যে আমাদের সম্পর্ক, ওর পুরো শানে নজুলটা আমি ওই চ্যানেলের যে আর কি আসছিল তার কাছে তুলে ধরছি এবং ওটাও ইউটিউবে চলে আসবে। এখন আমার কথা হলো গিয়ে যে রুগী যখন আধমরা হয়েছিল তখন হেল্প চাইতে পারো নাই, আর যখন কোমায় ছিল তখন হেল্প চাইতে পারো নাই। ইভেন তার স্ট্রোক হওয়ার পরে 6 দিন আমরা যখন বারবার ক্রমাগত জিজ্ঞেস করছি, বিপ্লব ভাই জিজ্ঞেস করছে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, তখন সে বলছে যে ব্লাডে ইনফেকশন হয়েছে, এই তো 48 ঘন্টা
বলেই না সে।
জ্বর জ্বর
আমারে ব্লাড না, আমারে বলছে ডায়রিয়া, লজ্জা পায় anjana পায়, এই জন্য বলতে না পারছে।
ডায়রিয়া, এই হলো বিষয়। হ্যাঁ, আমাদের একই কথাই বলছে।
অথচ লোকটা আইছে সিসিউতে।
অথচ আমার বক্তব্য হলো তখন হেল্প চাইতে পারলা না, আর এখন যখন ম্যাডাম মরে গেছে, তোমার পালক মা যখন মরে গেছে, তোমাকে যে 12 বছর পালছে, তোমাকে যে খাওয়াইছে পড়াইছে, সে যখন মরে গেছে এখন মানে তার না থাকা অবস্থায় হেল্প চাইতে পারে। আজকে সন্ধ্যা 7:40 হেল্প চাইছে।
না, একটা মিনিট, আমার কাছে এটার একটা প্রমাণও আছে। জাস্ট গত পরশুদিন আমরা একটা বিয়েতে যাই, আমাদের এই বড় ভাই সাংবাদিক মনির ভাইয়ের বিয়েতে যাই।
হ্যাঁ, ওটা।